আব্বা তুমি এ মাল করতে লইছ, মারানির ভূত তোরে আমি দেখতেছি না মামাগি, এটা আমার আব্বা।
না মানে তোমার আব্বা আছে কি আছে? এই আজকে জামাই রেনতে মিছা কথা কই আছি, যে ডাকা আছে আগে গেলই।
লজ্জা আমারে খাইছে, ওইলো আমি কামটা হাইরা লই।
হ্যাঁ, এটা আমার বয়ফ্রেন্ড না? আমার উঠে এবার কারলে ঢুকছে। গুলাম, আজকে তুই বাইর, তুই আমারে তুই অন্য বেটি লইয়া তুই পাট খাতের ভিতরে ঢুকছ, তুই আজকে বাইর।
কি ওই দেখলই নাকি?
দেখছি আমি, আমি দেখছি। আরে আমি থাকতে তুমি আবার কোন ঘরের কার ছেলে লেগে গেছো তুমি ভিতরে?
আমি আমি যাই গিয়া, যাই আমি।
রাগ করছো কি?
রাগ করছো মানে? যাও, এসো এসো, চলো ওখানে আমার লই চলো।
তুমি যে কিরম বেডি, তুমি আব্বারে দেখে মানছো না।
মানে
আব্বা
হ বাবা,
আব্বা, আব্বাকে
তোমার গার্লফ্রেন্ড বদলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা বদলাইছে, যাও যাও যাও।
খারো
কারো এটা আমার ভূত,
ওই গুলাম, তুই না কইছিস বিয়া করস নাই? অনেকটা পুরো বাড়ি গেছে, একটা নতুন করে গার্লফ্রেন্ড বাড়ি গেছে। এটা তুই কে?
এটা আমার ভূতের গার্লফ্রেন্ড।
ওই মারানির ভূত আমার গার্লফ্রেন্ড আগে স্যার, তুই যে আমারে থইয়া হাইরেও আর দুইটা গার্লফ্রেন্ড লয়ে আইসত কে লাগিয়া রো, আজকে তোরে আম্মা তারে লই যাই আমি।
এই যে এই যে এই যে আমার কাছে লয়ে যাইবা বা তোমার নানির কাছে লয়ে যাইবা, পরে নিয়ে যাও, আগে আমি আমার কাম শেষ করলি। চলো।
লুচ্চার ফয়দা এটা আর ভালো হতো না। আচ্ছা ঠিক আছে, তুমি বাদ যাও, আমি আমারে লইতেছি। আয়ো
কই লয়ে যাইতেছ তুই আমার জঙ্গল?
ও হন যদি তোমার তেন কই দেই আম্মা, তাই তো তোমার পেশাটা উঠে ওরে। আয়ো তুমি
তেরা কই যাইতেছ?
আও। আব্বা আব্বা আয়ো বাজে গিয়া।
এই তোর বাহারে এনডা হাসকিয়া, তোর বাপ এনে থাকতো। হ্যাঁ
আব্বা নই আছে, আয়ো বাজে গিয়া, আমরা দুইজনেই তো দোষ করছি।
এই যে নাও তোমার আব্বারে। হ্যাঁ আমি যাই, চলো।
না না ও হনান্য লগে আন্ডা আম্মা ভাই বনে লাগতো।
ইয়া আল্লাহ, বুঝলাম না কি রে, এ বেড়ে না।
হ্যাঁ
হ্যাঁ
এই বেডি, এই বেডি দুঃখের কথা শুনো যদি তুমি, এই বেডির দুঃখের কথা শুন না আমার কান্দুন উঠে। চারটা খাসি এরম উঁচা উঁচা, এই চারটা খাসি বেডির আর আছে। 5 নম্বর আর একটা বাচ্চা আছে নেওয়াতকানি বড়ির, এই বাচ্চাটা মারাইছে বাবা হুন। পরে এই বেডি আমার লয়ে বিচার করছে কান্দে কান্দে, ওই বেটা সহায় করা ভালা বউ, আমি এলিগে ইটা করতেছি।
হ্যাঁ হ্যাঁ পয়সা ঠিক কইছে,
আম্মা উদাই উদাই ব্যক্তি নাটক ব্যক্তি মিশা করছে।
পয়সা
এই তে আমার ভূত মিছা কথা কইতাছে। হ্যাঁ আমার ভূত কি মিছা কথা কইব?
জানি না, জানি না কেন কইতেছি, কিন্তু পয়সা আমি সত্যি কথা কইতেছি।
ওহো
এই বেটি তোর বড়ি আর আছে তে আন্ডার ফাইটারে লয়ে ভিতরে গেছিলি গে, তে বাইরে দে বিছে বের ফেলি না।
এই যে হুনো বাবা, মুরব্বী মানুষের লোকে এটা কোনা। আমার বাবা বালা উলু লুলু লুলু, যাও ভাই যাও।
বৈশা আমি যাই।
ভাই যা মানে ভাই আমি বুঝলাম না তো, আমি বেড়ে লই এনতে বার হইলেন কের খাসি কের কি, এটা আমি কি বুঝালেন, এটা আমি কিচ্ছুই বুঝছি না।
নেনতে বার হইলাম।
আমি একটাই বুঝতাছি, তুমি আর একবার বেড়ে লই না লাখাতে যাবে। হ্যাঁ
নাইলে হেতো গেছি, এইটাই তো কইছি যে বেডির বিরাট দুঃখ, চারটা বড়ি হারাইছে, আমি বিচারিয়ে দিতাছিলাম বিত্তে, এইটা খালি ফেস লাগায়। হ্যাঁ
তো হনো ভাগ্যটা ভালো থাকলে নাইলে হেতো কে লাগিয়ে গেছে বেডির লয়ে, এটা আমার লগে কই দিও।
গুলামের পুত, তুই যে রইকুলের বউ লই গেছস হাত খেত, হেডা কইয়াম তোর মা কিন্তু বেট পছন্দ করে না।
হনো হনো, আমিও কিন্তু হনো বেয়া হচ্ছি না, আমারটা কইলে কইতার অভ্যাস নাই।
হ্যাঁ
এই তোরা বাপ ফুতা কি আর গুনার গুণ লইছত? হ্যাঁ আজকে তোর বাহিরে আজকে ভাগ্য ঠিক করাম, তোমার স্বভাব আমি ঠিক করাম। আয়ো।
আয়ো আব্বা।
আমার চরিত্র ফুলের মতন পবিত্র।